দু এক মিনিট তো একটু কাজের ফাঁকে চিন্তা করতে হবে তো করা উচিত এমন কোন নামাজ সলাত আল্লাহর নবী আদায় করেননি যেই সলাতের শেষে তিনি বলেননি সালাম ফেরার পূর্বে কথা কবুল হয় বেশি সালাম ফিরার পূর্বে সালাম ফিরার পূর্বে দুয় মাসুরার দুটা অংশ একটা হলো আল্লাহ ফাঁক ফেরেলি আর একটা হলো আল্লা হুমায়ূন নিয়ে আউদ বেকামিন না জাহান্নাম একবারে এই বাক্য দিয়ে শুরু আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অউদ বেকামিন না জাবেল কবর আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অউস বেকামিন ফেতনাতিল জাল তোমার কাছে আমি দাঁত জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি অওধ বেকাম ইন ফেতনাতিল মামা ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের বিপদ পরকালের বিপদ হতে তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি বড় তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে ব্যাংকে ঋণ নিয়ে বাড়ি করবেন না জানা যা আপনার হয়নি আপনি যে মারা গেলেন মারা যাবেন আপনার জানাজা হবে না ঋণ আছে যার জানাজা নেই তার হজুর পড়িয়ে দিলেন যে আহা আহ শতকরা পঁচানব্বই জন হজুর মৃত্যুক শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যুক একত্রিশ বছর থেকে বলছে এই বাক্য একত্রিশ বছর থেকে এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি আমার হুজুর ঘন্টার ঘন্টা বক্তব্য দিয়েছে মিথ্যা কথা প্রমাণ করেন দেখি আপনি খালি বললেই বিপদে পড়ে বলা দেরি হবে না কত দাঁড়াবে এই বৈঠকে আপনাকে আমি কতবার দেখিয়েছি কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে একত্রিশ বছর থেকে বলছে নবীর বলা এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন না এক দুদিন থেকে বলিনি একত্রিশ বছর থেকে বলছি এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন যে লিখেছে সেও জানে না যে সহযোগিতা করেছে সেও জানে না যে সম্পাদনা করেছে সেও জানে না এটা হলো সাদদাদের বাড়ির মতো সাদদাদের জাননা মানে সাদদাদের জান্নাত কল্পনা পরিকল্পনা ঘুমের ঘরেও আকাশে লন্ডনে চলে গেছে লন্ডন থেকে ঘুরে এসে ঘুম এটা হলো সাদদাদের কাহিনী সাদদাদের কাহিনী সত্যতা প্রমাণ করা তো বহুদূরের কথা আছে কোথায় এটা প্রমাণ করার জন্য ছয় মাস সময় দিয়েছি মানে আছে কোথায় ঘটনাটা আছে কোথায় এটা প্রমাণ করার জন্য কতদিন সময় দিয়েছি ছয় মাস কেউ বলে না যে এখানে আছে সত্যটা মিথ্যাটা পরে এইভাবেই চলছে শুনুন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ জাহান নামের পরিচয়ে বলেন فان من خفت مازینو فامه পৃথিবীর মানুষ মনে রেখো কেয়ামতের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হাবে अमाद রাখা মাহে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি জাহান্নামের পরিচয় চলছে আপনার কি জানা আছে হাবিয়া নামক জাহান নামের পরিচয় আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নামের পরিচয় পেয়ে গেলেন কোরআন মাজিদ হতে জাহান নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুন মহান আল্লাহ বলেন কখনো নহে অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে অমাদামা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি বলতে পারেন কি হতামা নামক জাহান নামটি কি তার পরিচয় কি আপনার জানা আছে আমি বলি না তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন একই উত্তর আমি তাকে নামক নিক্ষেপ করবো মা সাকার মোহাম্মদ সাল্লাহ আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আপনার কি সাকার নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি লা তাদার সাকার এমন একটি জাহান্নাম নাম যা মানুষকে ছাড়বেও না যা মানুষকে মারবেও না এই কথাটাই আল্লাহ আর এক জায়গাতে বলেছেন জাহার নামে মানুষ মরবেও না জাহার নামে মানুষ বাঁচবেও না এটা কি হলো তাহলে তার নাম জাহান্নাম কোনদিন দু এক মিনিট ভেবে দেখেছেন করা করা দরকার দরকার সময় বের আত্মীয় চলে গেছে কান্নাকাটি আমিও সিরিয়ালে এসেছি এত আপনাকে বেয়ারা হয়ে চলার কি প্রয়োজন একটা দিনই বৈঠকে এসে বাইরে দাঁড়িয়ে গল্প করার কি প্রয়োজন একটু ধৈর্য হয় না কেন কেন এরর সাথে গল্প করেন কেন দোকানে আড্ডা পিটেন সারা রাত কি এই বক্তব্য চলবে আমি চলে যাওয়ার পরে আবার যদি দশটা কথা শোনার চেষ্টা করেন তাহলে তা সহজ নয় আবার একটা দিন বের করা সহজ নয় একটা দিন কিছু সময়কে মূল্যায়ন করতে আপনার এত ভারী লাগলো কেন কেন আপনি এসে চলে গেলেন আপনার মা চাচি এসে কেন চলে গেল আমি তো এসেছি কথা জানেন আপনাকে আমি আপনি কি বুঝাতে চাইলেন আমাকে কেন আপনি চলে যাবেন কি পেয়েছেন আপনি কি মনে করেন আপনি জানেনি বাকি আর বুঝেনি কি কোনটার বিষয় কিসের ভিত্তিতে আপনি চলে গেলেন আর গ্রামের লোকজন আত্মীয় স্বজনে এত ব্যস্ত কেন বহু বেটি নিয়ে সেলিকাকে নিয়ে ভাবিকে নিয়ে এত ব্যস্ত কেন আপনাকে আমি বলিনি এইচরের মাঠ বড় কঠিন যেদিন আল্লার সাথে কথোপকথন হবে দোভাসি থাকবে না ফিয়ানজোর আই মান তখন সে তার ডান দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মা কাদ্দামা মি পুরো জীবনের কর্ম সব ডান দিকে দেখতে পাবে টপ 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 করে সব চলে আসছে সব দেখতে পাবে পুরো জীবনের কর্ম আবার যখন বাম দিকে লক্ষ্য করব করবো পুরো জীবনে একবারে দেখতে পাবে বাম দিকে যা দেখবে দিকে তা দেখবে বাম দিকে একই দৃশ্য পুরো জীবন ছাত্র জীবনে শিক্ষা জীবনে বন্ধু বান্ধব নিয়ে বান্ধবী নিয়ে মোবাইল নিয়ে যত কিছু দৃশ্য ঘটেছে করেছেন সব দেখতে পাবেন দুই দিকে আপনি সাধারণ মনে করছেন সামনের দিকে তাকালে আপনি জাহান নাম দেখতে পাবেন হাদিস বোখারি মুসলিম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি আব্দুরা জাকবিন ইসুক এ হাদিসের অনুবাদ এবং সারমর্ম বলতে সরিষা সমপরিমাণ কমবেশ করিনি আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে হে আল্লাহর কসম হাদিস বোখারি মুসলিম যা আল্লাহর নবী বলেছেন আমি সেটুকু বলতে আপনার সামনে সরিষা সমপরিমাণ পরিমাণ কমবেশ করিনি তবে আমি মানুষ সময়ের একটু দাম দিতে শিখেন নিজেকে ধৈর্যশীল করে গড়ে তোলার চেষ্টা করেন কথা জাহান নামের পরিচয় কোরআন মাজিদ থেকে শেষ করলাম একটা হাদিস থেকে আমি জাহান নামের পরিচয় দিই ওদবাইবনে গাজওয়ান বলেন যে আল্লাহর নবী বললেন ইন্না সাখরাতিম আলাতুল কামিন শাফিরে জাহান্নাম ফাতাহ বি ফিহা বাদাসাবি নাম একটা কয়েক কোটি মন ওজনের পাথর যদি জাহান্নামের মুখে এইভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছাইতে সত্তর বছরের বেশি সময় লাগবে এই বাক্যটা কা আপনি কি মনে করলেন এইতে এক কোটি মুন ওজনের পাথর যদি এক ঘন্টা যায় কত যেতে পারে যদি একদিন যাই কত যেতে পারে যদি এক বছর যায় তাহলে কত যেতে পারে সত্তর বছর গেলে কত পথ যেতে পারে আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যাহার নাম কত গভীর আবার আল্লাহর নবী বলছেন মুনাফেক যে সেই থাকবে জাহান নামের নিচে হিন্দু থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি আল্লাহ বলেননি তবে ও জাহান নামে যাবে ইহুদি খ্রিস্টান থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি তবে ও জাহান নামে যাবে সবচেয়ে নিচে থাকবে জাহান নামে ওই যে মুনাফে যে মিথ্যে কথা বলে যে কথা লাগায় যে আর একজনের পিছে ছুটাছুটি করে যে গরম বকরির মতো গরম বকরি মানে যে পাঠা খুঁজে একই আল্লাহর নবী গরম বকরি বলছেন এর স্বভাব যেটা মোনাফেকের স্বভাব সেটা আল্লাহর নবী বলছেন গরম বকরি একবার এই পালে যায় পাঠা খুঁজার জন্য একবার এই পালে যায় পাঁঠা খুঁজার জন্য হাদিস বোখারি মুসলিম সরিষা সমমান ত্রুটি নেই এই গরম বকরির চরিত্র যা মোনাফেকের চরিত্র তাই এই কথা আমি বলিনি এ কথা আজকের নয় থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে কার বলা মোহাম্মদ সাল্লা সাল্লামের মুখের বাক্য এটা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ পৃথিবীর সবচেয়ে সম্মানী মানুষ যার জন্য জান্নাত ব্যস্ত সোনান নাম খুব ভয়াবহ জায়গা জাহান নামের পরিচয়ে সংক্ষিপ্ত আল্লাহ নবী বলছেন অন্য গিলজা জেলদাউ জলদাউ এস্নান আর জেরা একজন জাহান নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা স্নানে স্নান বিয়াল্লিশ হাত মোটা চামড়া তার দাঁত হবে পাহাড়ের মতো পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলোমিটার আছে তা মানুষ জানে না তাহলে ওহুদ পাহাড় কত বড় তা বিবরণ দিতে পারলাম না শুধু পারলাম যে তার প্রশস্ত কত আর লম্বা কত তবে নিচে কত আছে সেইটাকে জানে তো দাঁতটা হবে ওহু পাহাড়ের সমান ফাঁকে যো মিশল বাইজা আর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা অন্য মাজলে সহিন জাহান নাম মদিনা একজন নামির বসার জায়গা চারশো কিলোমিটার মক্কা থেকে একজন জাহান বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় আর প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যায় তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার যদি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় আর একজনের বসার যদি জায়গা সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে জাহান নাম কত বড় আল্লাহর নবী বলছেন মানুষ জিন ফেরেশতা সবকিছু যদি একসাথে জাহান নামের দরজা দিয়ে ঢোকে তো দরজায় ঢোকতে সমস্যা হবে না বিচারের মাঠে জাহান নাম থাকবে জান্নাত থাকবে আল্লাহ থাকবেন ফেরেশতা থাকবেন মানুষ থাকবে জিন থাকবে পশু প্রাণী থাকবে সবকিছু থাকবে কে মাঠ কত বড় জাহান নামের পরিচয় সংক্ষিপ্তভাবে পেশ করলাম জাহান নামকে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন জাহান্ন জাহান নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে কোথাও রেডি আছে প্রস্তুত আছে জাহান্নাম মাটির নিচে থাক আর আকাশে থাক যেখানেই থাক মাটির নিচে আছে এই কথাই ঠিক হেচড়ে টেনে নিয়ে যাওয়া হবে বিচার মাঠে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াউমুল কায়মাহ বে জাহান্নাম বিচার মাঠে জাহান্নামকে টেনে নিয়ে যাওয়া হবে ওয়ালা সাবুন আলফা জমাম জাহান্নামের গায়ে সত্তর হাজার লহার রশি থাকবে মা করলে সাবুন আলফ আর প্রত্যেক রশির সাথে সত্তর হাজার ফেরস্তা থাকবে তাহলে থাকবে হাজার আর এক একটা রশিতে ফেরস্তা থাকবেন সত্তর হাজার তাহলে কত হাজার ফেরস্তা হলো সম্মানিত দিনী ভাই বোন ফেরস্তা টেনে নিয়ে যাবেন জাহান নামকে বিচারের মাঠে জাহান নাম কথা বলতে পারে অবাক এটাই অবাদ যে জাহান নাম কথা বলতে পারে এইদিকে তাহার জাতির জান্নাত অন্য আরো জাহান্নাম নাম এবং জান্নাত বিচার মাঠে আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিবে এ দেখেন জাহান নামের ঝগড়া জাহান নাম বিচের মাঠে তর্ক লাগিয়ে দিবে জাহার নাম কথা বলতে পারে বলবে কৌশির বিল মুথাকা বেরিন আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমে যাজি কেন এইটা হলো তার তর্কের কথা আল্লাহর সাথে আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমে যাজি কেন তখন আল্লাহ বলবে রে ইন্দে মহান তিকা যাবি হিন্দে এই যাহার নাম তুই আমার রাগ তুই আমার ক্রোধ তুই আমার শাস্তি তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে এই জন্য তোর ভিতরে স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি যারা তাদেরকে দিয়েছে জাহান্নামের নামের কথা খাতিরা বেহা যখন জাহান্নামকে রেডি করা হলো প্রস্তুত তখন নাম আল্লাহর কাছে অভিযোগ করলো অভিযোগ করে বললো রব্বি ইয়া বাজি বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ওই দিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে তা আপনি কি আমার ভিতরের শাস্তি একটু হালকা লাঘব করবেন নাবে তো আল্লাহ বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে জাহান্নাম তোমার আমি অভিযোগ মেনে নিলাম দুইটা শ্বাস দিয়ে একবার শ্বাস ছাড়বে আর একবার শ্বাস নিবে যখন শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে আর যখন শ্বাস নিবা তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে যাহার নাম কথা বলতে পারে জাহান নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর জাহান নামে কোনো আগুন থাকবে না মানে কোনো পাথর থাকবে না কোনো কয়লা থাকবে না এসব কাঠ না পাথর আর মানুষ হলো জাহান নামের খড়ি সম্মানিত দিনী ভাই বোন জাহান নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে কেন অপমান করার জন্য জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আগুনের পাহাড়ে উঠবে ও নামবে মিনহুম মমতা খুজুমার এলাকা বাইহে কারো কারো জাহান্নামের নামের আগুন হবে টাকনো পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত যাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ কাঁটাযুক্ত যুক্ত গাছ যেই গাছে কাঁটা আছে শুধু এক হাজার বছর ক্ষুধাই খাওয়ার জন্য চাইতে চাইতে যেটা দেওয়া হবে সেটা হলো জাক্কুম গাছ মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে না ভিতরে যাবে না বাইরে আসবে তার নাম হলো মরবেও না বাঁচবেও না এক হাজার বছর পানি চাইবে ফাসু কুমান হামিমা ফাকা তামাহম তারপর রক্তপুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত গরম পানি দেওয়া হবে মুখের পাশে আনার সাথে সাথে নিচের ঠোঁটটা জড়িয়ে নিচে যাবে উপরের ঠোঁট জড়িয়ে উপরে যাবে মুখে পানি দেওয়ার সাথে সাথে শরীরে যা সব গোস্ত থাকবে চামড়া সব ঝরে পড়ে যাবে হাতে হাতে শুধু হাড় হাডি থাকবে একথা আমি বলিনি একথা আল্লাহ বলেন জ্বলন্ত উত্তপ্ত গরম পানি সেটা আবার রক্ত পুজ মিশ্রিত জাহান্নামের নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু সাঁপ হাতুড় দিয়ে পিটানো সম্মানিত তিনি ভাই বোন যার নাম থেকে বাঁচার জন্য কয়েকটি কথা থাকলো একদিকে এক খেলে চেয়ে থাকেন যাহার নাম থেকে বাঁচার জন্য কয়েকটি দুয়া আর যে বই থেকে নকল করছি সেই বইয়ের নাম উপদেশ জানিনা বই পুস্তক কিনছেন কিনা কিনেন কি না সব কাজ আমার ওপর চাপিয়ে দিয়েন না মাসিকাল ইতেসাম পত্রিকা দীর্ঘ পাঁচ বছর থেকে বের করছি এক মাসের পত্রিকা ফতোয়া বোর্ড ছাড়া আমি বের করিনি জন মুফতি আছে ফতোয়া বোর্ডের দশ জন মুফতি যারা এদেশের সবচেয়ে বড় বড় আলেম যাদের বেতন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত যাদের সম্মানের জন্য ভিন্ন বাবরচি আছে ওই বাবরচি অন্য কোনো রান্না করে না শুধু তাদের জন্য রান্না করে তাদের নিয়ে আসার জন্য পার্সোনাল গাড়ি আছে তাদের সম্মানের জন্য পার্সোনাল ড্রাইভার আছে তারা হচ্ছে মাসিকা লিতেশাম পত্রিকার মুফতি পঞ্চাশটা করে প্রশ্নের উত্তর আছে আমার বলার পরেও যদি আপনার বাড়িতে মাসিকা সাম পত্রিকা না থাকে তাহলে আপনি কতটু দুঃখিত আমি খুব বেশি দুঃখিত তার মানে আমি এক চুল শ্রম ব্যয় করতে কম করিনি নিজে মুফতি দিয়ে বেতন দিয়ে টাকা দিয়ে কাজে মাসিকা লিতে সম পত্রিকা আপনার বাড়িতে থাকবে এটা জরুরি যত বই পুস্তক আছে সব নিয়ে যাবেন এক নাম্বার দোয়া আল্লাহ আমি না যাবে জাহান নাম দুই নাম্বার দোয়া রব্বানা আতেনা ফিদুনিয়া হাসনা তো ফিলা খেরাত হাসনা তো আকিনা নার তিন নাম্বার দোয়া আল্লাহ আদাবা কেউ মাতাবাস এবাদা চার নম্বর দুয়া মাঝে মধ্যে জানাজার দোয়াটা পড়বেন তাতে জাহার নাম থেকে বাঁচার কথা আছে সম্মানিত দিনী ভাই বোন আমরা রাত গভীর হয়েছে সন্ধ্যা থেকে আলোচনা শুনছেন মর্মে আলোচনা আমরা এখানে শেষ করছি জাহান নাম থেকে বাঁচার জন্য জোরালো প্রস্তুতি নেন আর ভিত্তিক বক্তব্য তেরো চোদ্দ জানুয়ারি আগামী বৃহস্পতিবার শুক্রবার সবাকে আন্তরিকভাবে দাওয়াত দিলাম সবাই আসবেন আর বই পুস্তক কোথায় আছে আমি জানি না বই পুস্তক গুলি সব স্টেজে আছে এবছর আমার যেটা বই বের হয়েছে সেটা হলো পোশাক আর আইনের সালাইসাল্লাম দুধ এবং সলাতের উপরে নামাজের ওপরে বই দিনী ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করতে বলছি বিশেষভাবে মাসিকা লিতে সম্পত্রিকা